ঘুমের মধ্যেই বাচ্চা দুটি অনাথ হয়েছিল। সকালে ঘুম থেকে উঠে চারিদিকে লোকে লোকারণ্য। তারপর অনেকটা পরে বুঝল ওরা, ওদের মা বাবার ঘুম আর কোনোদিনই ভাঙবে না।
ঢুকলেই আমাদের শুধু বাবা মার কথা মানে মনে পড়ে যায়, কষ্ট হয়। উপরে তো যেতে পারিনি, তারপরে ওই ঘরটায় ঢুকলেও মন খারাপ, কষ্ট, কোনো মানে একা তো ঢুকিনি বলতে গেলে। সব সময় শুধু মনে হয় মনে হয় এই আছে, বসে আছে, শুয়ে আছে, মনে হতেই থাকে। তো
এখন চাইছি যে ছেনাপানা তো এখন আমি তো পড়াশোনা চালাতে পারছি না, কিন্তু সরকারিভাবে যদি চালায়, সরকার যদি দেয় এদের লেখাপড়াটা, তাহলে একটু আমি চালাতে পারি আর কি।
যদি চলে যায় তো উনি তো খুব বয়স্ক মানুষ, প্রায় ছেষট্টি বছর বয়স পেরিয়েই যেতে যায়। তখন যদি কিছু হয়ে যায় তখন আমাদেরকে কে দেখবে?
দায়িত্বজ্ঞানহীন বাবা মায়ের চরম সিদ্ধান্তের মাসুল গুনতে হচ্ছে দুটি বালক বালিকাকে। পারিবারিক অশান্তি লেগেই থাকত। বাচ্চা দুটিকে অন্য ঘরে ঘুমাতে দিয়ে একুশে আগস্ট দু হাজার তেইশ রাতে বিষ খায় বছর পঁয়তাল্লিশের প্রশান্ত ভূঁইয়া আর তার স্ত্রী বছর সাঁইত্রিশের চন্দনা ভূঁইয়া। সকালে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর নিথর দেহ পড়েছিল।
আমরা সবাই ভাত টাত খেয়ে বারোটার সময় শুয়ে পড়েছি। তখন বাবা এসে আমাকে একবার দুবার মারছে, তারপরে মা মাথায় হাত বুলিয়ে দিয়েছিল। তারপরে আমরা আমাদের ঘুম ধরেছে, তখন মা আর বাবাকে নিয়ে মানে বাইরে শুয়েছিল। তার তখন আমি দেখেছি। তারপরে রাত্রের বেলা মা একটা আওয়াজ শুনতে পেয়েছে, আমার ভাই বলছিল। তো আমি ঘুমিয়ে গেছিলাম, তো আমি কিছু শুনতে পাইনি। তখন আমি বেরিয়ে এসেছি সকালবেলা, এসে মানে উপরকে গেছি, মানে বাথরুম গেছিলাম, গিয়ে দেখি ওরকম হয়ে পড়ে আছে। ভাইকে ডাকছি, ভাই আমার ঘরে তো কেউই নেই, আমি আর ভাই ছিলাম। ডাকছি, বলে আরে কি হয়েছে? আমি বলি উপরে মা বাবা কিরকম হয়ে দেখ পড়ে আছে। আমি ফার্স্টেই দেখে বুঝতে পেরে গেছি আর নেই, মানে পিঁমড়ে উঠে পুরো পুরো ই হয়ে গেছে, হাঁ করে একদম মার মুখ টুখ নীল হয়ে গেছে।
শুনলাম, শুনে গেলাম, যে দেখলাম সবাই দাঁড়িয়ে আছে, কেউ নামাচ্ছে না। তো আমি দেখলাম যে যদি বেঁচে থাকে, ওই জন্য ফাঁসটা খোলার চেষ্টা করছি, প্রথমে খুলতে পারছি না। এবার দড়ি মানে যেটা ছিল সেটাকে আস্তে আস্তে তুলে উপরের ফাঁসটা খুললাম, রডে ছিল জানালার, এবার সেখান থেকে খুললাম। খোলার পরে চন্দনা বলে যে তার স্ত্রী প্রশান্ত ভূঁইয়া, তার ফাঁসটা খুলে তারপরে প্রশান্ত ভূঁইয়ার ফাঁসটা খুলেছি। তো খোলার পরে ওদেরকে নামালাম, নামিয়ে ছাতিতে স্পাঞ্জ করেছিলাম, কিন্তু কিছু রেসপন্স নেই। তবে দেখলাম পেট টেটগুলো ফুলে গেছে, চোখ টোকগুলো বসে গেছে, জলও দিয়েছিলাম ঝাপটা চোখে, তাতেও কিছু কাজ হয় না। তো রাতে নামিয়ে হয়তো রেখে দিয়েছি, এর বেশি আর কিছু জানি না।
আপনার নাম?
আমার নাম সুশীল সিং, বাড়ি পাশেই রবিদাসপুর।
বাড়ি?
ওই দম্পতির দুই সন্তান। মেয়ে কৃষ্ণার বয়স বছর বারো, ছেলে অয়ন আট বছরের। এই অনাথ বাচ্চা দুটির মাথায় ছাতা ধরবার জন্য বৃদ্ধা ঠাকুমা কমলা দেবী ছাড়া আর কেউই নেই।
তার কেউ নাই, অনাথ ছাড়া আর কিছুই নাই। মামা ঘর যদিও ছিল সেও নাই, আর আমি বয়স্ক লোক আর কদিন থাকবো। আর মামা ঘরটার তো কেউ খোঁজ খবরই নেয়নি কেউ। আমি তাহলে কী করেই চালাবো? যদি সরকার থেকে যদি কিছু দেয় এদের পড়াশোনার খরচটা আর কি, তাহলে আমি একটু পড়াশোনাটা করাতে পারি আর কি। এই নাবালক ছেনারা না পড়লে এই বয়স থেকে ওরা কী করবে? ওদের তো জীবনযাপন তো খারাপই হয়ে যাবে জীবনে, ওরা তো কিছুই করতে
যদি চলে যায় তো উনি তো খুব বয়স্ক মানুষ, প্রায় ছেষট্টি বছর বয়স পেরিয়েই যেতে যায়। তখন যদি কিছু হয়ে যায় তখন আমাদেরকে কে দেখবে? ওটা ভাবলেও কষ্ট হয়। কিন্তু ঠাকুমার কাছে আছি, খুব ভালোভাবে আছি, ঠাকুমা খুব ভালোবাসে। কেউ যদি কিছু সাহায্য করতে পারে, অনেক ধার দেনা হয়ে গেছে। তারপরে আমার রোগ হয়ে যেত, তখন তো কত জায়গাতে ভর্তি ছিলাম তো, কিন্তু মামা ঘরের লোক তো ফোন তো দূরের কথা, খোঁজ নেয়নি, কিছু টাকা পয়সা দিয়ে সাহায্যও করেনি, শুধু আমার বাবাকেই দোষ দিত। আমার মা বাবা আমাকে খুব ভালোবাসতো, আদর করতো। এখানে আমরা একসঙ্গে থেকেছি, শুয়েছি সবাই একইভাবে, মানে ছোটো থেকে আর কি এখানে ভালোবাসা, বড় হওয়া এই ঘরটাতেই, মানে সবাই আর কি খুবই মনে তো হতো।
বাচ্চা দুটির মুখের দিকে তাকিয়ে নিজের ছেলে বৌমার শোক ভুলেছেন বৃদ্ধা। বাচ্চা দুটির মামাবাড়ির কেউ ভুলেও খোঁজ নেয় না। কাকা পিসি থাকলেও তাদের সেভাবে সামর্থ্য নেই। তারা টুকটাক সাহায্য করেন মাঝে মধ্যে, তবে তাতে কি আর প্রয়োজন মেটে? বর্তমানে সত্তর ছুঁই ছুঁই বৃদ্ধা ঠাকুমার বিধবা ভাতার উপর সম্বল করে দুই বালক বালিকার পড়াশোনা আর দিনযাপন চলছে এখন। নিজের বয়সের ভার ঠাকুমাও বুঝতে পারছেন। নিজের শরীরের ভালো মন্দ চিন্তা করে নিজের কিছু হয়ে গেলে বাচ্চা দুটির কি হবে সে চিন্তা করে করে শেষ হয়ে যাচ্ছেন। জমি জমা সামান্য থাকলেও তাতে কে আর চাষবাস করবে? অনাবাদি হয়ে তাই পড়েই আছে জমি। একে বয়সের ভার, তার উপর আছে অবোধ দুই বালক বালিকার দায়িত্বভার। কি করে কি সামলাবেন ভাবতেই পারছেন না বৃদ্ধা। যদি ভালো মন্দ কিছু হয়ে যায় তখন কে নেবে বাচ্চা দুটির দায়িত্ব? যদি সরকারি উদ্যোগে অনাথ দুই বালক বালিকার পড়াশোনা সহ সমস্ত কিছুর ব্যবস্থা করা যেত, তাহলে এই সত্তর ছুঁই ছুঁই বৃদ্ধা একটু শান্তির দিশা পেতেন। বাচ্চা দুটির জন্য সরকারের কাছে সাহায্যের আবেদন রেখেছেন তিনি। ক্যামেরায় শ্রীকান্ত ভূঁইয়ার সাথে তৃপ্তিপাল কর্মকারের বিশেষ প্রতিবেদন। আমি সংহিতা শিরোমণি, স্থানীয় সংবাদ।
পারি গেছে পাবে নি, কী হবে জানি না। ঠাকুমা তো লেখালেখা করে, জলটা যে সর্দি কাশি হয়ে যায় বলে আমি ধরি, ভাত টাত বেশি দেয়, আটা মাখা যায়।
মুনুটির কোলে।